কালকে ফেসবুকের একটা বিজ্ঞাপনে দেখতেছি একটা মোবাইল রিপেয়ারিং সেন্টারের অ্যাডভার্টাইজের মধ্যে তারা বলতেছে আমাদের এখান থেকে মোবাইল সার্ভিসিং শিখলেই আপনি মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে পারবেন। আসলে কি সবাই পারে মোবাইল সার্ভিসিং শিখে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করতে? তাহলে শুনুন, মোবাইল সার্ভিসিং শিখে আপনি কত টাকা ইনকাম করবেন সেটা ডিপেন্ড করে আপনি কোন পজিশনে কাজ করেন আর কত টাকা ইনভেস্ট করেছেন, সেই হিসেব করেই কিন্তু আপনার মাসিক ইনকামটা আসবে। আপনি ধরেই যে এখান থেকে কাজ শিখে তারপরেই আপনি মাসে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করবেন, এটা কখনোই পসিবল না। ধরুন আপনি যে কোনো জায়গা থেকে মোবাইল সার্ভিসিং এর ফুল কোর্স করলেন অথবা বাইরে কোথাও থেকে ফুল কাজ শিখে আসলেন। এখন কাজ শিখে আসার পর আপনি যখন কাজ করবেন যে কোনো একটা জায়গায় বসে ওই পজিশনটা কেমন, ধরুন আপনি এলাকার একটা দোকান দিলে কখনোই আপনি পনেরো বিশ হাজার তিরিশ হাজারের বেশি ইনকাম করতে পারবেন না। আপনি যদি Bashundhara city, Jamuna future park অথবা বড় বড় মার্কেটগুলোতে দোকান নিতে যান তাহলে কিন্তু আপনাকে অনেকগুলো টাকা ইনভেস্ট করতে হবে। আপনি যে পরিমাণ টাকা ইনভেস্ট করবেন সেভাবেই আপনার লাভের পরিমাণটা আসবে। আমি বলতেছি না যে কখনোই এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করা পসিবল না, পসিবল, তবে কিছু কিছু ক্ষেত্রে যারা ইনভেস্ট বেশি করছে বা ওই পজিশনে যাওয়ার জন্য অনেক পরিশ্রম করছে তারা দেড় লাখ কেন আরো বেশিও ইনকাম করে।